আরো করছে করছে করছে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে আমরা সকালবেলা আমার পাখিদেরকে থানকুনি পাতা দিচ্ছি। এই নাও, এরকম হাতে বসে খাচ্ছে। না না, এই জোড়া হচ্ছে আমাদের লক্ষ্মী পাখি। দেখো, না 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 না, এত দৌড় করে করে দেখছো, এর ধরলেও কিছু বলে না। খাও। আর এদের দিছিলাম, খা শেষ হয়ে গেছে। এরা পাঁচটা ডিম দিছে। ওই যে দেখো, এবার আর সাতটা ডিম দিল না, এবার পাঁচটা ডিম দিল। একটু বেরো দেখাই তোকে,
দেখাবো।
বেরোচ্ছে না, কেবলমাত্র খেয়ে গেছে তো। আর এরা হচ্ছে গিয়ে
এদেরও খাওয়া শেষ,
খাওয়া শেষ হয়ে গেছে। এদের ছাওয়া বাচ্চা আছে এখনো, ওই যে চারটা বেবি আছে।
এরা খাচ্ছে।
আর এরা এই যে এখনো খাচ্ছে, পড়ে গেল নিচে। আ পড়ে গেছে তোরটা। এনে এদের বেবি ওই যে দেখা যাচ্ছে, না এটা মা পাখি, ওই যে বেবি পাখি।
আমরা খাওয়ার জন্য দাঁড়ায় গেছে, খাচ্ছে।
আর এই হচ্ছে হলুদ, এদের তো এখনো আছে, আর এখনো খায়নি ওই যে। আর এরা হচ্ছে খাবে, এখন এদের খাবার দেওয়া হয়নি, এদেরকে খাবার দিই, এদেরকে খাবার দিচ্ছি। এই যে এদের সকালের খাবার, এদেরকেও থানকুনি পাতা দিব।
ঠান্ডা ঠান্ডা।
এই যে এদেরকে থানকুনি পাতা দিচ্ছি।
তো এখন পাখি
আর এই এই জোড়া হচ্ছে নতুন পাখি, তা এরা তো আর হাতে খায় না এখনো। এই জোড়া দেখো খেতে আসছে, যে এ নাও, এ নাও খাও তোমরাও। দিবার সাথে সাথে এসে খাচ্ছে।
অল্প দেবা, অল্প দেবা, অল্প দাও, নষ্ট হবে।
আর এরা এই পাখি জোড়া এত বদমাইশ বলার বাহিরে, খাবার দিলে পর খাবারের উপর উঠে ডানা দিয়ে সব ছড়িয়ে ফেলে, ফেলে দেয় নিচে। এ নাও খাও। তো আজকে এই পর্যন্তই। চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আমাদের এই পাখিটি পাঁচটা ডিম দিচ্ছে।
আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।